নমস্কার। এই সান্ধ্যকালীন যে লাইভ অনুষ্ঠান, তাতে আপনাদের সবাইকে স্বাগত। একটা ভালো খবর, ভীষণ ভালো খবর, তাৎপর্যপূর্ণ খবর আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য এই মুহূর্তে উপস্থিত হয়েছি। নিশ্চয়ই এই খবরটা হয়তো অনেকে, যারা বিরোধীরা, যারা একটু নাকুচু, তারা বলতে পারেন বা ছোট করে দেখাতে পারেন, তাৎপর্যহীন বলতে পারেন, কিন্তু আপনারা বিশ্বাস করুন যে এই জয়টার ভীষণ তাৎপর্য এই কারণে রয়েছে, কেন্দ্রে রয়েছে বিজেপি এবং সর্বতোভাবে এবিভিপির আগ্রাসন। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় তারা কিন্তু হিংসার আশ্রয় নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে প্রভাব বিস্তার করবার চেষ্টা করে, ভীত সন্ত্রস্ত করে। সেই জায়গায় সমস্ত কিছু রুখে দিয়ে আবার JNU-তে লাল আবিরে মাতলো ছাত্রছাত্রীরা, লাল পতাকা, লাল ঝান্ডা আবার পথ করে সেখানে উড়বে। দেখুন, দীপ্সিতা যেভাবে সেখানে লড়াই দিয়েছিল একটা টাইমে, তারপরে তারই হাত ধরে ঐশী সেখানে তার সেই লড়াইয়ের মর্যাদা রেখেছিলেন। এখনকার যে সমস্ত ছাত্রছাত্রী সেখানে দাঁত কামড়ে পড়ে থেকে AVBP, এবারে সবাই বলছিলেন যে AVBP এবারে বাজিমাত করবে, এবং মিডিয়া, আপনারা জানেন যে মিডিয়া কিন্তু সেখানে NDTV থেকে শুরু করে জি নিউজ থেকে শুরু করে ABP থেকে শুরু করে সবাই কিন্তু ওত পেতে বসেছিলেন যে মঙ্গলবার আপনারা জানেন যে নির্বাচন হয়েছে, আজকে ফলাফল কিছুক্ষণ আগে বেরিয়েছে। সেখানে president, vice president, general secretary, joint secretary প্রত্যেকটা পদেই জয়লাভ করেছে বামেরা, মানে বামপন্থী ছাত্র সংগঠনের যে সেখানে ইউনিটি, তারা একত্রিত হয়ে লড়াই করেছিলেন। আমি আপনাদের বলি যে প্রেসিডেন্ট পদে অদিতি মিশ্রা, লেফট অ্যালায়েন্সের, তিনি 1861 ভোট পেয়েছেন এবং অন্যদিকে বিকাশ প্যাটেল AVBP, তিনি ভোট পেয়েছেন 1447, 400, প্রায় 450 ভোটের মতো, একটু কম জয়লাভ করেছেন। এবং এই ব্যবধান কিন্তু যথেষ্ট, কারণ আমি বলছি যে সেখানে AVBP কিন্তু একেবারে যে ধর্তব্যের মধ্যে না, এরকম না। আপনারা জানেন যে শাসক দল যেহেতু বিজেপি, তারই ছাত্র উইংস শাখা AVBP, এবং AVBP একটা অন্য প্রশাসনিক সুবিধা পায় যেহেতু কেন্দ্রে ক্ষমতায় রয়েছে এবং দিল্লিতেও তারা ক্ষমতায় রয়েছে বিজেপি, আপনারা জানেন। তো সেইখানে দাঁড়িয়ে এই ফল কিন্তু যথেষ্ট তাৎপর্য বহন করবে। ভাইস প্রেসিডেন্ট পদে কে গোপিকা, মাফ করবেন, কে গোপিকা, তিনি ভোট পেয়েছেন 2966, 2966 ভোট পেয়েছে, যেখানে এবিভিপির তানিয়া কুমারী পেয়েছে 1730, ক্লিন সুইপ, মানে প্রায় 1230 ভোটে কিন্তু পরাজিত করেছে এবিভিপি কে। বুঝতে পারছেন, যেখানে একটা হাওয়া জিগির বিভিন্ন মিডিয়া, গদি মিডিয়া চেষ্টা করেছিল তোলার যে এখানে এবিভিপি এবারে বাজিমাত করবে, সেখানে কিন্তু একেবারে 1000-এরও বেশি ভোটে ভাইস প্রেসিডেন্ট 1230 ভোটের ব্যবধানে কিন্তু হারালেন ভাইস প্রেসিডেন্ট পদে যিনি দাঁড়িয়েছেন এবিভিপির তাকে। জেনারেল সেক্রেটারি, এখানে ফাইটটা যথেষ্ট, এবং এই কেন্দ্রটাতে যেটা বলা হচ্ছিল যে জেনারেল সেক্রেটারি এইখানে হয়তো বেরিয়ে যেতে পারেন এবিভিপি, কিন্তু শেষ পর্যন্ত এখানে ক্লোজ ফাইট হয়েছে এবং একটা সময় পর্যন্ত এবিভিপি এগিয়েছিল সেখানটায় 1915 ভোট পেয়েছে, 1915 ভোট পেয়েছে সুনীল যাদব। সুনীল যাদব পেয়েছে 1915 ভোট এবং রাজেশ্বর কান্ত দুবে এবিভিপির তিনি পেয়েছেন 1841, 1841, মানে 100-রও কম ভোটে এখানে জয়লাভ করেছে কিন্তু এই লেফট অ্যালায়েন্স। বুঝতে পারছেন কতটা ক্লোজ ফাইট হয়েছে। আর আরেকটা ইন্টারেস্টিং খবর, যেটা জয়েন্ট সেক্রেটারি পদে সেখানে জয়লাভ করেছে দানিশ আলী, কিন্তু অনেকটা সময় পর্যন্ত, প্রায় শেষ ল্যাপ পর্যন্ত এগিয়েছিলেন এবিভিপি। এতটা ক্লোজ ফাইট হয়েছে, মানে জেনারেল সেক্রেটারির পদের থেকেও এই জয়েন্ট সেক্রেটারি, সেখানে দানিশ আলী কিন্তু বিরাট সেখানে ফাইট দিয়ে শেষ ল্যাপে এসে জয়লাভ করেছে অনুজ দামারা। এবিভিপির অনুজ দামারা তিনি পরাজিত হয়েছেন এবং এখানেও ভোট ভীষণ ক্লোজ হয়েছে, 1991 ভোট পেয়েছে লেফট ক্যান্ডিডেট দানিশ আলী এবং অনুজ দামারা তিনি পেয়েছেন 1762 ভোট। মানে চারটে প্রধান পদ, চারটে প্রধান পদেই এই এবিভিপি কে কার্যত একেবারে ধূলিসাৎ করে দিল, যেটা বিরাট তাৎপর্য রাখে। আপনারা কেন আমি বলছি, দেখুন বেশ কিছু রাজ্যে আগামী বছর নির্বাচন, এবছরে বিহারে হচ্ছে, এই নির্বাচনের আগে ছাত্র দিশা, ছাত্র রাজনীতি কোন দিকে তাদের সমর্থনের বহরটা যাবে, এটা কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল মেপে নেওয়ার চেষ্টা করে এবং খুব পরিকল্পিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই 2011-তে আসার পরে আজকে 2025, 2026-এ ভোট, ছাত্র ভোটটা করতে দিলেন না। কারণ ছাত্র ভোট যেদিকে যায়, স্কুল নির্বাচন পরিচালন সমিতি যেদিকে যায়, একেবারে পরিষ্কার হয়ে যায় যে মানুষ কোন দিকে ঝুঁকছে। এবং এই বড় তরুণ প্রজন্ম তারা যাদের দিকে ঝোঁকে, একেবারে পরিষ্কার, সেখানে কোনো রকম অন্য কোনো মানে সেখানে খোঁজার বিষয় নেই যে শাসক বা বিরোধী যেদিকেই ঝুঁকুক না কেন, সেই দিকটা কিন্তু আস্তে আস্তে স্ফীতকায় হয় এবং ভবিষ্যতে ক্ষমতায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়। মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হওয়ার সময় যখন প্রতিদিন কোনো না কোনো চাপ সৃষ্টি করছে এই ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, তখন কিন্তু তিনি বলেছিলেন, তাদের দাবির সাথে সহমত হয়ে বলেছিলেন যে মার্চ মাসে এই ছাত্র নির্বাচন কলেজে কলেজে হবে, মানে মেডিকেল কলেজগুলোতে। এছাড়াও আপনারা জানেন সায়ন বন্দ্যোপাধ্যায় তিনি মানে আদালতে যে মামলাটি লড়েছিলেন যে বিভিন্ন কলেজে ইউনিয়ন রুমগুলো এই টিএমসিপি দখল করে চালাচ্ছে, সুতরাং সেটা বেআইনি, কোন রকম নির্বাচন ছাড়াই সংসদ চলছে, তখন কিন্তু আদালত কষিয়ে থাপ্পড় মেরেছিল এই টিএমসিপি কে যে একটা যেন আর কোনো কলেজে সংসদ না খোলা থাকে যতক্ষণ পর্যন্ত না নির্বাচনটা সংগঠিত হয়। প্রত্যেকটায় তালা দেওয়ার নির্দিষ্ট সময় দিয়ে দিয়েছিল, সময় বেঁধে দিয়েছিল, কিন্তু নির্বাচনটার এখনো কোনো উচ্চবাচ্য করছে না। আপনারা জানেন যে ব্রাত্য বসু, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় সেই গত বছরে বলেছিলেন যে নির্বাচনটা করানোর জন্য, কিন্তু সেই নির্বাচনের প্রক্রিয়ায় আমরা কিছু কোনো সদর্থক পদক্ষেপ দেখতে পাচ্ছি না। দিল্লির বুকে যখন এই লেফট অ্যালায়েন্স জেতে, তখন এটা তো নরেন্দ্র দামোদর দাস মোদী, আপনারা জানেন যে কোনো সময় কমিউনিস্টদের অন্তত ক্ষমতার আশেপাশে আসতে দিতে চান না। যেরকম আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প সরাসরি যখন ওখানে বলছেন এতটাই স্বৈরাচারী যে কমিউনিস্টদের যদি জেতানো হয় তাহলে নিউ ইয়র্কবাসীকে কোনো রকম অনুদান, যে বরাদ্দগুলো, সেই বরাদ্দগুলো থেকে তাদেরকে বঞ্চিত করা হবে, এই রকম ঔদ্ধত্য সেখানকার কিন্তু সাধারণ নাগরিক এবং যারা শিক্ষিত সমাজ, বিভিন্ন সংবাদ বিভাগ, তারা কিন্তু কড়া সমালোচনা করছেন এই ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্পের সেই হুঁশিয়ারিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিউ ইয়র্কে কিন্তু জেতালেন সেই বামেদের প্রার্থী ডেমোক্র্যাটের জোহরান মামদানিকে। ঠিক একই রকম এই দিল্লির বুকে প্রচুর হুমকি, প্রচুর, আপনারা জানেন যে JNUর নির্বাচনটা অন্যরকম হয়, যেমন যে সমস্ত প্রার্থী president, vice president, secretary, joint secretary, তারা সবাই স্টুডেন্টদের সামনে এসে কেন তাকে ভোট দেবে, কেন তিনি আগামী সময়ের জন্য প্রেসিডেন্ট হবেন বা সেক্রেটারি হবেন বা জয়েন্ট সেক্রেটারি হবেন, তার দক্ষতা কি আছে, তার কাজের কি পরিধি, তিনি কিভাবে কাজ করতে চান, সেগুলো একেবারে একটা প্যানেল তৈরি করে নির্বাচনটা সংগঠিত হয় এবং তাদের সামনে বক্তব্য রাখতে হয়। তো সেখানে বামপন্থীরা কিন্তু একটা অন্যরকম সবার মধ্যে, মানে ছাত্রছাত্রীদের মধ্যে একটা অন্যরকম ছবি তৈরি করেছে। সুতরাং এটা বলার আর অপেক্ষা রাখে না যে দিল্লির এই জায়গায় হয়তো একটা ইউনিভার্সিটি, কিন্তু বিন্দুতে বিন্দুতে সিন্ধু তৈরি হয়, এটা মাথায় যদি কেউ রাখে এবং এটাকে যদি স্বীকৃতি দেওয়া হয়, তাহলে কিন্তু আগামী দিনে বামেদের ভবিষ্যৎ উজ্জ্বল, একথা বলাই যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।